নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে রয়েছি দীঘা স্টেশনে। দেখতে পাচ্ছেন দীঘার যে রেল স্টেশন সেখানেই রয়েছি। আর দীঘার স্টেশনের এখানে একদম মানে স্টেশনেই একটি একটা রেলগাড়ি দেখতে পাচ্ছি, একটা ট্রেন দেখতে পাচ্ছি। দীঘা স্টেশনের মধ্যে একটা ট্রেন দেখতে পাচ্ছি। তো এই ট্রেনে উঠবো, এই ট্রেনটা কোথা থেকে কোথা পর্যন্ত যাচ্ছে সেই নিয়েই কথা বলবো এবং ভেতরে প্রবেশ করবো, দেখবো এটা কি ট্রেন অ্যাকচুয়ালি। এখানে দেখতে পাচ্ছেন পুরো ট্রেনটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে দীঘা স্টেশনেতেই কিন্তু একটি ট্রেন রয়েছে, আর সেই ট্রেনের মধ্যেই কিন্তু আমরা প্রবেশ করব যে ট্রেনটি কোথায় যাচ্ছে বা এই ট্রেনটি একটু মানে সুন্দরভাবে সাজানো রয়েছে, সাজানো গোছানো ট্রেন। অর্থাৎ এই ট্রেনটি কোথায় যাচ্ছে আমরা জানার চেষ্টা করব, কথা বলবো। তো একদম ট্রেনের মধ্যে কিন্তু প্রবেশ করছি, দেখতে পাচ্ছি একদম ফুল এসি, অর্থাৎ ট্রেন দেখতে পাচ্ছেন যে এই ট্রেন কিন্তু একদম ফুল এসি রয়েছে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। অর্থাৎ এখানে কথা বলবো। দাদা, কোথায় যাচ্ছেন আপনারা এই ট্রেনে চেপে?
আমরা হাওড়া যাচ্ছি।
আচ্ছা, মানে কবে এসেছিলেন দীঘাতে?
আজ তিন দিন হলো।
আচ্ছা, এটা কি সত্যি ট্রেন নাকি না অন্য কিছু?
হ্যাঁ, সত্যি ট্রেনের মতো মতলব আমাদের লাগছে, বাকিটা তো ইতিহাস।
হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ বন্দে ভারত বলা চলে। অর্থাৎ ট্রেনের মধ্যে কিন্তু খাবার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। অর্থাৎ এটা ট্রেন নয়, এটা অ্যাকচুয়ালি এটা একটা রেস্টুরেন্ট। অর্থাৎ রেলের যে বগি থাকে সেই বগির মধ্যেই কিন্তু রেস্টুরেন্টটাকে বানানো হয়েছে এবং ভেতরে কাউন্টারে রয়েছেন একজন ব্যক্তি, তো কথা বলবো ওনার সাথে। এই মুহূর্তে রয়েছেন একজন ব্যক্তি, কথা বলবো ওনার সাথে। দাদা, এটা কি ট্রেন অ্যাকচুয়ালি? এটা কি ট্রেন অ্যাকচুয়ালি? মানে এটা ট্রেন না অন্য কিছু?
এটা ট্রেনের বগি, এটা
আচ্ছা, ট্রেনের বগি। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন রকম খাবার দাবারও প্রোভাইড করা হচ্ছে।
রেস্টুরেন্ট। ওটা ট্রেনের বগিকে ওটা নিয়ে মডিফাই করে এটা রেস্টুরেন্ট বানানো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এটা যেটা জানতে পারছি এটা একটা রেস্টুরেন্ট, অর্থাৎ ট্রেনের বগিকেই কিন্তু রেস্টুরেন্টের আকারে কিন্তু সাজানো হয়েছে। আর পুরো একদম মানে মনে হবে যে এটা সত্যিই বাইরে থেকে দেখলে মনে হবে এটা কোনো ট্রেন, আর সেরকমই কিন্তু আমরা দেখে সেরকমভাবেই চমকে গিয়েছিলাম। আমরা আমরা ভাবলাম যে ট্রেনের মধ্যে কি রয়েছে, অর্থাৎ সেটাই দেখাতে এসেই যেটা আমরা জানতে পারলাম যে এখানে কিন্তু ট্রেনের মধ্যেই এখানে রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। অর্থাৎ ট্রেনের যে বগি রয়েছে সেই বগির মধ্যে কিন্তু রেস্টুরেন্ট করা হয়েছে। কি কি খাবার দাবার অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে?
Indian, Bengali, Chinese, biryani.
আচ্ছা, রেট কেমন কি রয়েছে মোটামুটি?
রেট
মানে বাইরের যে রেস্টুরেন্ট আরে রয়েছে সেরকম দামই পাওয়া যায় নাকি না একটু চার্জ ফার্জ বেশি পড়ে?
রেট মিনিমাম যেটা রেট হয় ওটাই করা হয়েছে।
আচ্ছা, অর্থাৎ মিনিমাম যেটা রেট হয় সেটাই কিন্তু রয়েছে, পাশাপাশি ফুল এসি, তাই তো?
হুম, এস
আচ্ছা, মূলত কি যারা মানে স্টেশনে আসে তারাই আসছে, না যে সমস্ত দীঘাতে যারা পর্যটক যারা এখানে ঘুরতে আসে তারাও আসছে?
সবার জন্য অ্যাভেলেবেল, সবার জন্য।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
নীলাদ্রি সুর।
এই এই রেস্টুরেন্টটা কতদিন ধরে চালু হয়েছে?
চার মাস হয়ে গেল।
আচ্ছা, চার মাস হয়েছে। দীঘার যে স্টেশন, আর সেই স্টেশনেই কিন্তু একটি ট্রেন দাঁড়িয়েছিল, অর্থাৎ ট্রেনের বগি, আর সেই বগিকেই কিন্তু রেস্টুরেন্ট করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী অর্থাৎ পর্যটকরাও কিন্তু এসেছে। পাশে এখানে জগন্নাথ মন্দিরের পাশেই কিন্তু একদম এখানে। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমার একটু প্রবলেম আছে।
আচ্ছা
ইনি বলে দেবে কোথা থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন দাদা ভাই?
আমরা হাবড়া থেকে এসেছি।
হাওড়া থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, কি এটা মানে কি মনে হয়েছিল, কোনো ট্রেন নাকি রেস্টুরেন্ট? প্রথমে কি মনে হয়েছিল?
এটা ওভারঅল অমায়িক, সব কিছু মিলিয়ে মানে মাইন্ড ব্লোয়িং।
আচ্ছা
আর এখানকার যে খাবারটা, খাবার আপনার আউটসাইডের খাবার থেকে মানটা একটু ডিফারেন্ট।
আচ্ছা
সো আমরা বলতে পারি সব কিছু থেকে এখানে আপনারা আসতে পারেন, এসে খাবারটা ট্রাই করতে পারেন। অ্যান্ড স্পেশালি এই যে পুরিটা রয়েছে, I mean এই যে ইয়েটা রয়েছে না, এটা দেখুন যখন আমরা খেতে যাচ্ছি তো এটা একটা অন্যরকম মানে মুচমুচে একটা ভাব রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, মানে খাবার দাবারের টেস্ট অতুলনীয়, তাই তো? আচ্ছা, দীঘার যে জগন্নাথ মন্দির তারই পাশে, আর দীঘা যে রেল স্টেশন একদম স্টেশনেই অবস্থিত। প্রথমে মনে হয়নি যে কোনো ট্রেন দাঁড়িয়ে আছে?
না না প্রথমে মনে হয়নি। অ্যাকচুয়ালি আমাদের ট্রেন ছিল দশটা থার্টি ফাইভে, মানে টেন থার্টি ফাইভে, বাট আমাদের ট্রেনটা একটু ডিলে রয়েছে, তার জন্য আমরা এখানে এসেছিলাম ঘুরতে। তো জাস্ট চোখে পড়লো একটা ট্রেনের মতো কিছু একটা, তো ইনকোয়ারি করতে এলাম, বললো না না ভেতরে যান, আপনারা ভেতরে গিয়ে খাবার খেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
তো আমরা দেখতে এলাম জাস্ট ফর ভিজিটের জন্য, এসে দেখি না আসলে পরিবেশটা খুব সুন্দর।
আচ্ছা, অর্থাৎ ট্রেনের মধ্যে খাবার খেতে হলে অবশ্যই আসতে পারেন। এই ট্রেনের একটি কোচ, এটা এই কোচটাকে পুরো মডিফাই করে একদম রেস্টুরেন্টের আকারে বানানো হয়েছে। ফুল এসি, খুব সুন্দর এখানে পরিষেবা কিন্তু পাচ্ছে, সে এমনটাই কিন্তু জানাচ্ছেন। অবশ্যই আপনারাও যদি দীঘা আসেন অবশ্যই এই স্টেশনের পাশে আপনারা কিন্তু এই যে রেস্টুরেন্ট, অর্থাৎ এই যে রেস্টুরেন্টে অবশ্যই আসতে পারেন। ট্রেনের মধ্যেই কিন্তু আপনারা রেস্টুরেন্ট পেয়ে যাবেন।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা Ramnagar bus stand থেকে কয়েততলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.